উনি সরাসরি কোনো দুর্নীতিতে অংশ নিয়ে নেই ছিল এগুলা দুর্নীতি রাষ্ট্র থেকে সুবিধা পেয়েছে কিভাবে পেয়েছে আজকে তো পত্রিকা এসেছে অনেকগুলা কাহিনী আসছে তো আপনি এই যে বড় বড় প্রজেক্ট করেছেন জ্বালানি প্রজেক্ট করেছেন এই তো এইখান থেকেই ইনকাম করেছে এবং শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে যখনই এই চোরটাকে আমি থেকে থেকে বের করে দিতে চেয়েছি তখনই আমার আমার কাছে ফোন এসেছে জয়ের কাছে ফোন এসেছে ববির আমার কাছে ফোন এসেছে রেহানার তার মানে কি এরা গ্যাং হিসাবে কাজ করেছে শেখ হাসিনাকে অনেকে অনেক ভাবে দোষী করে আমিও ব্যক্তিগত ভাবে ওনাকে অনেক সমালোচনা করি কিন্তু আমি এইটাও বিশ্বাস করি যে উনি সরাসরি কোনো দুর্নীতিতে অংশ নিয়ে নাই উনার আত্মীয় স্বজন চোর ছিল এগুলা দুর্নীতিতে অংশ নিয়েছিলেন তিনি সেখানে চুপ ছিলেন তার অপরাধ হচ্ছে ওইটা খুব ভালো বলেছেন কিন্তু গত আট মাসে নসরুল আহমেদ দীপু বিপু তিনি হাজার কোটি টাকা সম্পদ বিক্রি করেছেন তাদের এই সম্পদ এখন কারা দিচ্ছে কারা কাদের মাধ্যমে তিনি তারা এগুলো বিক্রি করছেন এই যে যারা আছে বিএনপি জামাত তারপরে এনসিপি

যে সমস্ত অপরাধ করেছে এগুলাকে আমি ডক্টর ইউনুস করলে সেটার মাত্রা কম আর ডক্টর ইউনুস ক্ষমতা থেকে যাক তখন এগুলো বের হবে এখন তো বের হয় নাই এখন তো আমরা যেগুলো দেখছি এগুলো খুব সাদা না বুঝতে পারছি ভয়ের কথা না আমার বদ্মা তো আমরা বুঝো না আপনাকে আমি একটু মনে করিয়ে দিতে চাই দুই হাজার সাত সালে আলি হাসান মোহাম্মদ মুজাহিদ তিনি ছিলেন তখন জামাতের জেনারেল সেক্রেটারি তখন আমি কাজ করতাম এনডিবিতে আপনারা জানেন আমরা একটা জেনারেশন যারা সব তাদের আপনাদের প্রশ্নের মধ্যে রেখেছি যে আপনারা এতাতুরে ভূমিকার জন্য ক্ষমা চান কিনা ক্ষমা চান কিনা রাইট এমন কিছু ইলেকশন কমিশনে আপনাদের মনে আছে কিনা যে যখন নিজামিকে প্রশ্ন করা হয়েছিল আমি তখন ইলেকশন কমিশন আমি আমি ছিলাম কোন প্রশ্নটা আমি করেছিলাম যে এতাতুরে ভূমিকার জন্য আপনারা ক্ষমা চান কিনা এটা ছিল আপনার ইয়ের ইয়ের আমলের কথা আপনি বলতেকে তত্ত্বাবধায়ক আমলের না তত্ত্বাবধায়ক আমলের কথা ওই মঈনুদ্দিন মঈনুদ্দিন ফকরউদ্দিন আমল আর কি হ্যাঁ তো তখন সেই নিজামী বলেছিলেন যে মিডিয়া একতরফা ভূমিকা এটা থেকে মিডিয়ার সৃষ্টি তারা কোনো হত্যাकांडটা চালায় না আমি নিশ্চিত মনে আছে এর আগে একদম ওয়ান টু ওয়ান আমাদের সাক্ষাৎকার দিয়েছিলেন আলী হাসান মোহাম্মদ মুজাই তিনি দুঃখ প্রকাশ করেছিলেন যে একতরফা ভূমিকার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি হ্যাঁ এরপরে ওইটা নিয়ে আমি বিভিন্ন মুক্তিযোদ্ধাদের কমেন্ট নিয়ে একটা শো পর্যন্ত করেছিলাম এটি দুই হাজার সাত সালের কথা বলছে এখন কিন্তু ওই ঘটনার পর আলী হাসান মোহাম্মদ মুজাহিদ জামাতের ভেতরে অসম্ভব রকম চাপে পড়েছিলেন তা জামাত এই ভূমিকার জন্য কিছুতে ক্ষমা চাইতে রাজি নয়

করেছে। বলেছে নিঃশর্ত ক্ষমা চাই কিন্তু আগে গত দশ মাসে কি বলেছে বলেনি এখন তারা বুঝতে পারছে বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না করছে না তাদের যে ভূমিকা এটার জন্য তারা আরো যদি সাবমেসিভ না হয় আমার শেষ কথা আমি বলে দিচ্ছি এখানে এই বিষয়ে আমি ইয়ে করছি যে ওনার কাছে চেয়েছিল কিন্তু যে পদ্ধতিতে উনি ক্ষমা চেয়েছেন সেটা ক্ষমা হয় না ক্ষমার একটা পদ্ধতি আছে সেটা দিতে হবে পাকিস্তান এখানে হাইকমিশনের ছিল আলমগীর বাবর তাকে আমি একবার ইন্টারভিউ করেছিলাম তাকে যখন আমি কোয়েশ্চেন করেছিলাম উনি বলেছিলেন যে দেখো আমরা কিন্তু লিখিত ক্ষমা চাইছি কোথায় সেটা বললেন তুমি যদি ওই সিমলা চুক্তি দেখো আমাদের তিন দেশের তিন তিন দেশে যে চুক্তি হয়েছিল ভারত পাকিস্তান বাংলাদেশের সেখানে কিন্তু লিখিত ভাবে আছে ইনফ্যাক্ট সেখানে লিখিত ভাবে একটা অংশ আছে যে আমরা আমরা ক্ষমা চাচ্ছি আমাদের এই এই ধরনের কর্মকাণ্ডের জন্য এবং বাংলাদেশের তরফ থেকেও বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে ইয়ে করছি এই নিয়ে আর ইয়ে হবে না কিন্তু সেই জায়গায় যেটা বলখেলাপ হয়েছে সেটা হচ্ছে যে কথা ছিল যে তারা অপরাধীদের বিচার করবে কিন্তু তারা কোনো বিচার করে নাই আরেকটা জিনিস যেটা আমি জামাতের এই ভূমিকায় যেটা দেখি না জামাত একাত্তর সালে একটা রাজনৈতিক অপরাধ করেছে রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল এবং তাদের তারা যেটুকু কাজ করেছে সেগুলো ভালো হয়নি যে কাজগুলো সেই কাজগুলো আমি বলতে কিন্তু হচ্ছে যে এখানে পাকিস্তান যে ক্ষমা চাইতে পারছে না সেটার মূল কারণ হচ্ছে আর্মি জামাতের কোন ভয় জামাত কেন বলতে পারে না পাকিস্তানের রাজনৈতিক নেতারা ক্ষমা চাইতে চায় তাদের আর্মির ভয় তারা পারে না এটা আর্মি কাজ করছে তারা তো করে নাই এই বাংলাদেশের কি সমস্যা জামাতিদের তারা কেন এটা বলতে পারে না তারা উনিশশো সালে এবং তাদের যে নিজেরা এবং তাদের অঙ্গ সংগঠন গুলো যে সমস্ত কাজ করেছে তারা পাকিস্তানি বাহিনীর দোষর হিসাবে কাজ করছে তাদের তৎকালীন সংগঠনগুলো। যেমন ইসলামী ছাত্র সংঘ পাকিস্তানি সেনাবাহিনীকে সক্রিয় ভাবে সহায়তা করছে তারা পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে হত্যাযোগ্য অগ্নি সংযোগ লুটপাটে অংশ নিয়েছে আলবদর আলসাম এবং তার রাজাকার বাহিনী গঠন করছে জামাতের নেতৃত্বে এই কুখ্যাত সশস্ত্র বাহিনী গঠন করা হয়েছিল তারা পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়ক হিসেবে কাজ করছে এবং নিরীহ বাঙালি শিক্ষক চিকিৎসক সাংবাদিক সংস্কৃতি দেবী এবং মুক্তিকামী ব্যক্তিদের খুঁজে খুঁজে হত্যা করছে তার বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের মূল হতা তারা এবং তাদের ওই যে অঙ্গসংগঠনের লোকবল ওই 14 ডিসেম্বর 1971 সালের শীর্ষস্থানীয় শিক্ষক সাহিত্যিক সাংবাদিক চিকিৎসকদের ধরে হত্যা করছে বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটা সুক পরিকল্পিত ভূমিকায় তারা অগ্রণী ভূমিকা নিয়েছে তারা মুক্তিগামী মানুষদের খুঁজে খুঁজে করেছে নির্যাতন করেছে সেটা গ্রাম গ্রামান্তরে যেখানে যেখানে পেয়েছে সেনাবাহিনীকে প্রথ নির্দেশনা করছে তারা দেখাই দিয়েছে কার বাড়িতে যেতে হবে সাধারণ মানুষকে হত্যা করেছে নারীদের উপর নির্যাতন করছে অগ্নিসংযোগ করেছে ধর্ষণে অংশ নিয়েছে এবং মুক্তি সংগ্রামের বিরোধিতা করাকে তারা রাষ্ট্রদ্রোহিতা মুক্তি সংগ্রামে তারা রাষ্ট্রদ্রোহিতা অংশ নিয়েছিল জামাত উনিশশো একাত্তর সালে খোলাখলি ভাবে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে সেটা তাদের পলিটিক্যাল ডিসিশন তারা বলতে পারে কিন্তু তারা যেটা করছে যে একোসিটিতে সহায়তা করা সেটা পলিটিক্যাল ডিসিশন না সেটা তো হত্যাকাণ্ড সেটা এইগুলোই তো যুদ্ধ অপরাধ

তারা পরিকল্পিত ভাবে দেশের সেরা মেধাবীদের হত্যা করে বাংলাদেশকে একটু পঙ্গ করেছে এখন এগুলো তারা কিভাবে অস্বীকার করবে এগুলোর জন্য তো এক দুই লাইনের খালেদ মহিদিনের সাথে দুই লাইনের বক্তৃতাই শেষ হয়ে যাবে না এটার জন্য জাতির মুখোমুখি হয়ে ক্ষমা চাইতে হবে এবং আমি দেখা আমি এটা নিজের কথা বলতে হবে জামাত ইসলামের যে নেতা যারা মারা গেছেন একজন নেতা কামরুজ জামান তাকেও কিন্তু আমি বলেছিলাম যে তামুজান ভাই আমি এখানে বলে রাখি যে তুমি আমি আমরা যে ডিপার্টমেন্ট খালেদম যে ডিপার্টমেন্টে পাস করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের উনি ছাত্র ছিলেন তো ছিলেন্লোপ ইয়ে বলেছি যে আপনারা যদি তাহলে বৃহত্তর রাজনৈতিক দল হতে পারেন আপনারা বাংলাদেশের সাংগঠনিক ভিত্তিতে আপনাদের এবং এই যে নতুন প্রজন্মের ছেলেগুলা যারা ছাত্র শিবির করে আমার সাথে অনেকের পরিচয় আছে আমার অনেকে আমার ফেসবুক ফ্রেন্ড তারা কিন্তু প্রকাশ্যে বলতে পারে না তারা কেন লজ্জাটা নিবে তারা আপনারা শেষ করতে দেন বারবার ডিস্টার্ব করেন এই যে আমার কথা হচ্ছে কামর্য আমি বললাম যে এই যে ছেলেগুলা তারা যে একটা ইসলামী দলকে সমর্থন করে তারা আমাদের ভাই বন্ধু ছোট ভাই কেউ কেউ আমাদের সন্তান তুললো তাদের তাদেরকে আমরা রাজাকারের বাচ্চা বলে গালি দিতে হচ্ছে আসলে তো তার তো রাজা হয়তো তার বাবা রাজাকার ছিল না কিংবা সে রাজাকারের না কিন্তু তার গালিটা আপনাদের কারণে শুনতে হচ্ছে তখন উনি বললেন যে দেখো তোমরা তো তোমাদের মতো করে বলো দল কিন্তু দলের মধ্যে কিন্তু অন্য ঘটনা থাকে সবকিছু বলা যায় না তবে আমি যেটুকু শুনেছিলাম উনি জেলখানায় থাকতে মৃত্যুর আগেও এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছিলেন বলছিলেন ক্ষমা চাও আমি থাকি না থাকি এবং উনি একটা চিঠিও দিয়েছিলেন কোথাও কোথাও সেই চিঠিটা প্রকাশিত হয়েছে এবং তিনি আর যে বদলক এবার মারা গেলেন লন্ডনে ব্যারিস্টার রাজ্জাক তারা চেয়েছিলেন যে ক্ষমা একটা এই জাতি এই যে পাপ তারা করেছিল যে তাদের উত্তর শরীরা করেছিল তাদের পূর্ব শরীরা করেছিল সে সেটা থেকে রক্ষা পাইতে এবং নতুন যারা রাজনীতি করছে তাদেরকে গ্লানি থেকে রক্ষা দিতে তারা তো আপনি যদি দেখেন এই যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই যে স্লোগান উঠলো বিশেষ ঢাকার বিশ্ববিদ্যালয় সেটাতে তো তারা গর্ববোধ করে নাই কিন্তু আমরা যখন বললাম তোমরা রাজাকারের বাচ্চা রাজাকার স্লোগান কেন দিচ্ছ তোমরা তাহলে কি এটা রাজাকারদের আন্দোলন তখন কিন্তু তারা আবার এটা অস্বীকার করে বললো দেখেন আপনারা শুধু সেটাই শুনেছেন আমরা পরের লাইন কি বলেছি পরের লাইন বলছি যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার হাসে না কে উদ্দেশ্য মানে বলছে যে পরের লাইন ছিল তার মানে কি এই তরুণগুলোকে রাজাকারের বাচ্চা কিংবা রাজাকার এই ধ্বনিতে কি তারা সন্তুষ্ট তারা তো সন্তুষ্ট না তারা তো এটা আপোল করে না আজকে আমরা একজন মুক্তিযোদ্ধা সেভেন্টি ওয়ান এর যে মুক্তিযোদ্ধা সে গর্ব করে বলতে পারে আমি একজন মুক্তিযোদ্ধা আমি এই দেশের জন্য প্রাণ দিয়েছে আমার বা আমরা লড়াই করেছি আমাদের রক্ত দিয়েছি আরেকজন রাজাকার কি বলতে পারে আমি একজন আমি একজন গর্বিত রাজাকার আমি রাজাকার আমার ছেলে রাজাকার আমি যেন গর্বিত তা হলে বুঝা যায় যে আমাদের এই জিনিসগুলো নিয়ে সমাধান দরকার আমাদের ক্ষমা চাওয়া দরকার তাহলে যারা এই অপকর্ম করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে জামাত আমির আরেকটা যে কাজ করেছে আপনি খেয়াল করেন ভাষাগত উনি বলেছেন যদি ইতিহাস ইতিহাস ইয়ে হয় কি শব্দটা বলছে ইতিহাস এখন যেটা ভুল মনে করে সেটাকে কিন্তু এক সময় আবার সত্য হয়ে যেতে পারে ওনার ভাষাটা আমি আপনাকে ওনার ওনার লাইন ধরে শোনাই যে উনি বলছেন কি উনি বলছেন যে জামাত যদি সত্যি ক্ষমা এটা এটা তিনি এতে চালাকি করে বলছেন তিনি বলছেন যে যা আজকে ভুল মনে হচ্ছে তা হয়তো আগামীর ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে কথা খেয়াল করেন যা আজকে ভুল মনে হচ্ছে প্রমাণ তার মানে কি এই ভাষা খোলাখুলি বলে দেয় যে তারা আজও মনে করে যে

সেটা খুব ইন্টারেস্টিং আর কি কিন্তু আমার যেটা আপনার কাছে প্রশ্ন এই যে যে তারা তারা বলার চেষ্টা করছে যে ইতিহাস আজকে যেটি ভুল সত্য হতে পারে বাকি থাকে আজকে যখন তারা যে নিজামি মুজাহিদিকে শহীদ বলে আখ্যায়িত করে তারা কি বলতে চায় এটাকে আমরা বুঝি না আজকে যখন তারা মুক্তিযোদ্ধাদের জুতোর মালা গলায় পরায় আমরা বুঝিনা তারা কি বলতে চায় না তাদের সেটাই তো বলছি তাদের পূর্ব যে অপকর্ম করছে এই তাদের উত্তর এই একটা বড় একটা জনগোষ্ঠীকে কেন তারা এই গ্লানির মধ্যে রাখবে তাদের তো এটা এটা তো শেষ করে দেওয়া উচিত যারা ক্ষমা চায় তাদের তো আগেই আগে সত্যিটা স্বীকার করে শিখতে হবে না আপনি ক্ষমা চাচ্ছেন তাহলে সত্যটা কি সেটা স্বীকার করেন আমার যদি মনে করে যে তারা কোনো ভুল করে নাই কোনো অপরাধ করে নাই তাহলে এই বিনা সত্য ক্ষমার কি দরকার এটি ক্ষমা না ইতিহাস এটি ইতিহাস আর দেশের মানুষের সাথে আর একটা তামাশা এটা তো প্রশ্ন উঠছে এখন আর এই তামাশা আর কৌশলী ক্ষমা মানুষ